তোমরা যারা সাংবাদিকতা পড়তে এসে ভাবো বই কিনবো নাকি নোটস পড়েই কাজ হয়ে যাবে, তাদের জন্য বলছি না, যদি পড়াশোনা করতে চাও তাহলে শুধু নোটসই কিন্তু কাজ হবে না, তার সাথে তোমাদের বইও পড়তে হবে। এখন তাহলে প্রশ্ন হলো কি বই পড়বো, কি বই কিনবো? সেই প্রশ্নের উত্তর দিতেই আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। banglay sangbadikota পড়ার জন্য এই বইটার থেকে ভালো বোধহয় কিছুই নেই, যেটা sambad sambadik sambadikota, Sujit রায়ের লেখা। এই বইটাও আমি যখন একদম প্রথম বর্ষের ছাত্রী সেই সময় আমার এই বইটা কেনা, আমি আমার কাছে এখনও রয়েছে এবং আমি আমার স্টুডেন্টসদের এই বই থেকেই পড়াই বেশিরভাগ সময়, যারা বাংলায় পড়ে। খুবই সহজ ভাষায় বিভিন্ন রকম উদাহরণ দিয়ে এই বইটা কিন্তু লেখা। এই বইটারও বিষয়সূচিতে কী কী রয়েছে দেখতে পাচ্ছ, একদম বেসিকগুলো, নিউজের বেসিক, সাংবাদিকের কাজ থেকে শুরু করে সংবাদ লেখা কীভাবে যেতে পারে সেই সমস্ত কিছু বাংলা ভাষায় সহজ করে দেওয়া রয়েছে। এই বইটা আমার পুরানো এডিশনের বই, নতুন এডিশনের বই অলরেডি বাজারে এসে গেছে, যেহেতু আমার কাছে রয়েছে আমি আর আলাদা করে কিনিনি। এই বইটার দামও কিন্তু খুব একটা বেশি না, এই বইটার দাম এখানে দেওয়া তিনশো কুড়ি টাকা, পুরানো বইয়ের দোকানে কম দামে পেয়ে যাবে।